আছে রগোলা 200 টাকা হালিম দিয়ে মিলাইয়া। তারপরে নলি আছে মহিষের 200 টাকা, ভরপুর আছে। আস্তে শৈল মাছ আর মগুর মাছ ফাল দিবে, দেখেন সব মাল অন্য কিছু দাবি দিবি নাই। 200 টাকা হালিম দিয়ে মিলাইয়া। ব্যবসা এটা আছে 36 বছর। 36 বছর আমি চাকরি করতাম, চাকরি করছি 19 বছর, করার পরে 7 বছর ধরে আমি নিজে একা করি। পুঁজি আছে 9,000 টাকা। 9,000 টাকা মাল আনলে আপনার 13,000 টাকা বিক্রি আসবে। এই যে হালিম বেচেছি 10 কেজি হালিম, আজকের মাল দৈনিকের মাল দৈনিক শেষ, বাকি নাই, সব টাটকা মাল, দৈনিকের মাল দৈনিক বেচুন। এইটা আমার 9টা বাজে শেষ হবে, 9টার পর আর সিঙ্গেল একটা আসবে। আমার খাবার যে একবার খা, দ্বিতীয়ত আবার দুইটা খা, তিনটা খা। হালিমের সাথে সব নিহারির মাংস, সব নল্লি পায়ের মাংস, অন্য কিছু না। একদিন খাইলে দেখতে পারবেন ভালো না খারাপ, আপনার বুঝতে পারবেন। এই দিন নাজির বাজার থেকে আনি, নাজির বাজার চৌরাস্তাতে আমি এটি আনি 3,000 টাকা হালি পাও, 3,000 টাকা হালি আনি। এই 5 হালি, 6 হালি, 7 হালি করে নিয়ে আসি দৈনিক। দৈনিক এটা দৈনিক শেষ হয়ে যায় ইনশাল্লাহ। এই আমার মাল চৌরাস্তা, নাজির বাজার চৌরাস্তাতে আনি, একবার খাইলে একবার আসতে হবে ইনশাল্লাহ। ভালো হলে দ্বিতীয়ত আবার আসবে ইনশাল্লাহ। এই ব্যবসা দিয়ে আমার ভালো বাচ্চা ঘর বাড়লে আমি চলি, এটাই আমার আলহামদুলিল্লাহ, যা দিয়ে শুক্রিয়া আদায়।